আজকে আশকোনার একটা বাকরখানির দোকানে গিয়েছিলাম। আশকোনাতে আসলে এটা ছাড়া আর কোনো বাকরখানির দোকান নেই। এই বাকরখানির দোকানটা হচ্ছে আশকোনা স্বপ্ন সুপার শপের একটু সামনে। ওদের নাকি পুরান ঢাকাতেও বাকরখানির দোকান আছে, তো ওইটারই একটা ব্রাঞ্চ আশকোনাতে দেওয়া হয়েছে। এটা আশকোনার একমাত্র বাকরখানির দোকান হলেও বাকরখানি কিন্তু বেশ ভালো মানেরই হয়। পুরনো ঢাকার এই ঐতিহ্যবাহী খাবারটি নিয়ে কথা বললে বলতে হয়, বাকরখানির শিকড় কিন্তু সেই মুঘল আমলের। শোনা যায় এক প্রেম কাহিনী সূত্র ধরে এই খাবারের জন্ম। বাকরখানির নামও এসেছে সে সূত্র ধরেই। তবে অন্য জায়গা থেকে এখানে একটু ব্যতিক্রম হচ্ছে, এখানে ওভেনের সাহায্যে বাকরখানিগুলো তৈরি করা হচ্ছে। বাকরখানিটা হওয়ার সাথে সাথে আমি একটি নিয়ে টেস্ট করি। টেস্ট মূলত মিষ্টি ও একটু ঝরঝরে ধরনের এবং আমার মুখে ঘিয়ের একটা ফ্লেভার আসছিল। বাকরখানির আরেকটি ভেরিয়েন্ট ছিল, সেটি মূলত নোনতা। সেই নোনতা বাকরখানিটাই হচ্ছে আসল অথেন্টিক বাকরখানি। সেটি সকালে চায়ের সাথে খেতে আরও বেশি মজা লাগে। তো আজকের ব্লগটি আমরা এখানেই শেষ করছি। আমাদের সাথে থাকবেন এবং ফলো দিয়ে আমাদেরকে অনুপ্রাণিত করবেন।